हरा गुंबद जो देखोगे ज़माना हो जाही दिल बेकरार जान गुलामेर जो धराई।
আমি আরও একটি ছোট্ট naat রসুল পরিবেশন করব, তারপরে আমাদের পরবর্তী শিল্পী তৌফিক আলম তার কণ্ঠ থেকেও শুনবেন কিছু গজল, আর যেগুলো ফরমাইশ করেছেন সেগুলো আমি এরপরে এসে শোনাবো এবং কিছু নিত্য নতুন গজল এরপরে আমি আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। কবি লিখছে দেখুন। মুস্তাফা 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 ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত, ওয়েজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। কোরআন দেখ 101 আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম 99 গিয়ে থাম। কোরআন দেখ 101 আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম 99 গিয়ে থাম। কুসুমবিহীন দেখো ডিম এর পাবে না কোনো স্বাদ, কুসুমবিহীন দেখো ডিম এর পাবে না কোনো স্বাদ। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কামলি বালা দু বেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া। কামলি বালা দু বেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া। অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত, অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত, তুমি মোর সাফায়াত, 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 তুমি মোর সাফায়াত,
তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। এবার আমাদের পরবর্তী শিল্পী তৌফিক আলম।
বিরহে দিল পুরে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুরে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুরে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুরে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল, বিরহে দিল পুরে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জানে দেখি তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জানে দেখি তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জানে দেখি তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল বিরহে দিল পুরে সারখার আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল বেকার জান গোলামের জং ধরাই প্রাণ, বিরহে দিল বেকার জান গোলামের জং ধরাই প্রাণ, বিরহে দিল বেকার জান গোলামের জং ধরাই প্রাণ। ওরফানা লাকা যিকর, ওরফানা লাকা যিকর, তব শান ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল বিরহে দিল পুরে সারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ। তো শুনলেন, তো আসুন একটু উর্দু কালাম রিকোয়েস্টের কালাম পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा जाओगे तो आना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे, हरा गुंबद जो देखोगे, जमाना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे, जमाना भूल जाओगे। हरा गुंबद जो जाओगे, जमाना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे, जमाना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे, हरा गुंबद जो देखोगे, जमाना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे, जमाना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे, जमाना भूल जाओगे। ना तेरा वो तेरा बादशाह, ना तेरा वो तेरा बादशाह, सितारों अपनी रंगत पर, ना तेरा वो तेरा बादशाह, सितारों अपनी रंगत पर। मेरे आका, मेरे आका, मेरे आका, मेरे आका, मेरे आका को देखोगे, चमकना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे, हरा गुंबद जो देखोगे, जमाना भूल जाओगे। अगर तुम गौर से मेरे, अगर तुम गौर से मेरे नबी की naat सुन लोगे, ना तेरा वो, अगर तुम गौर, ना तेरा वो, अगर तुम गौर से मेरे नबी की naat सुन लोगे, मेरा दावा तुम गाना बचाना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे, हरा गुंबद जो देखोगे, जमाना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे, जमाना भूल जाओगे। अगर तैबा को जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे है। जब हुस्न तब उनका जलवा जब हुस्न तब उनका जलवा अनवार का आलम क्या होगा, जब हुस्न तब उनका जलवा अनवार का आलम क्या होगा। हर कोई फिदा है बिंदे दीदार का आलम क्या होगा, हर कोई फिदा है बिंदे दीदार का आलम क्या होगा। जब हुस्न तब उनका जलवा अनवार का आलम क्या होगा, हर कोई फिदा है बिंदे दीदार का आलम क्या होगा, हर कोई फिदा है बिंदे दीदार का आलम क्या होगा। कदमों में जब को रखने दो चेहरे का तसव्वुर मुश्किल है, जब चांद सुबह कर आएगी, जब चांद सुबह कर आएगी। रुखसार का आलम, रुखसार का आलम, आलम आलम, रुखसार का आलम क्या होगा मेरा ले तुझ पर सर जाओ, मेरा ले तुझ पर सर जाओ, जो खुद नबी ने तुझे करेगी मेरा ले तुझ पर, मेरा ले तुझ पर सर जाओ, जो खुद नबी ने तुझे करेगी। नसीबी हो तो, नसीबी हो तो नसीब ऐसा, गुलाम हो तो, गुलाम हो तो बेलाल जैसा, गुलाम हो तो बेलाल जैसा। त्रिभुवन प्रिय मोहम्मद, त्रिभुवन प्रिय मोहम्मद, एलो रे दुगुनी आय आय রে সাগর আকাশ বাতাস রে বিজোদি আয় আয় রে সাগর আকাশ বাতাস রে বিজোদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুগুনি আয় আয় রে সাগর আকাশ বাতাস রে বিজোদি আয় আয় রে সাগর আকাশ বাতাস রে বিজোদি আয়। আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে সাদা হাতে বলে যে শোনায় আয় রে সাগর আকাশ বাতাস রে বিজোদি আয় আয় রে সাগর আকাশ বাতাস রে বিজোদি আয় আয় রে সাগর आकाश बात रे भी जोदी आए। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, कि बाबा के मिलेगी मुझे ले चलो मदीना, कि बाबा के मिलेगी मुझे ले चलो मदीना। मेरा दिल तड़प रहा है, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, कि बाबा के मिलेगी मुझे ले चलो मदीना, कि बाबा के मिलेगी मुझे ले चलो मदीना। मालो सर सब कहे गरीब हुई घेरा, मालो सर सब कहे गरीब हुई घेरा, मेरे इश्क मुझको ले चल तू जावे मदीना, मेरे इश्क मुझको ले चल तू जावे मदीना। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा सीना, के दवा बगे मिलेगी तेरा जल रहा सीना। मेरा दिल तड़प रहा है, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, के बाबा के मिलेगी मुझे ले चलो मदीना, के बाबा के मिलेगी मुझे ले चलो मदीना। नालो सर सब कहे गरीब हुई गिरा, नालो सर सब कहे गरीब हुई गिरा, मेरे इश्क मुझको ले चल तुझे जान भी मदीना। बोलो मदीना मदीना मदीना, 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 बोलो मदीना मदीना मदीना। তো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।